আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
লাইটটা করছে ফ্ল্যাশ দরকার নেই, সেটা মুখে আলো লাগবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের একটা লাইভে চলে আসলাম যে নষ্ট কম্প্রেসার, ফ্রিজে যে নষ্ট কম্প্রেসার, এটা মেরামত করা নিয়ে একটা কথা বলবো এবং মেরামত করা যায় কিনা আদৌ, বা ফ্রিজের কম্প্রেসারটা যখন আমাদের নষ্ট হয়ে যায় বা প্রেশারটা কমে যায় তখন আমাদের কি টোটালি বাদ হয়ে যায় কি ভাঙড়িতে বেস্ট হয়, বা এটা আমরা যদি মেরামত করতে চাই সেটা মেরামত করা করা সম্ভব কি না, সেটা নিয়ে আমি কথা বলবো, এটা আমি দেখাবো। তো যারা লাইভটা দেখছেন লাইভটা সবাই শেয়ার করে দেবেন এবং লাইভে যারা জয়েন্ট হয়েছেন অসংখ্য ধন্যবাদ, এবং সবাই আপনারা লাইভটা একটু শেয়ার করে দেবেন যেন সহজে সবাই দেখতে পারেন। আচ্ছা, আমাদের যখনই নতুন কম্প্রেসার বা ফ্রিজ থেকে আমরা যখন কম্প্রেসারটা থাকে তখন আমাদের কিন্তু এই পাশে সম্পূর্ণটা ইনটেক থাকে। যখন আমরা এটা মেরামত করব, দেখা গেলো কোনো কম্প্রেসার যখন আমরা কম্প্রেসারটা ফ্রিজ থেকে বাদ দেওয়া হয় তখন দেখা গেলো কোনো কম্প্রেসারের প্রেসার থাকে না, অর্থাৎ যখন আমরা হাওয়াটা বেরোয় হাওয়াটা চেপে ধরলে ধরে রাখা যায়, কিন্তু কম্প্রেসারে এইভাবে হাওয়াটা চেপে ধরে রাখা যায় না। আপনি পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড চেপে ধরে রাখবেন, রাখতে পারবেন না। আর যখনই আমরা দেখবো চেপে ধরে রাখছি তখন ধরে রাখতে পারছি, এটা মনে করবেন যে আপনার কম্প্রেসারে প্রেসার নেই। অর্থাৎ দেখা গেলো আপনি সাইকেলে বা ভ্যানে হাওয়া দেবেন, হাওয়া তুলতে পারবে না, তুলতে পারবে না মানে তুলবে কিন্তু অনেক সময় লাগবে, ঠিক আছে, ধীরে ধীরে উঠবে। যদি আপনি কিন্তু হাত ঠেলে দিচ্ছে হাওয়া বেড়ে যাচ্ছে, তাহলে মনে করবেন এটা কম্প্রেসারটা ভালো আছে। তো যখন পিস্টন জাম হয়ে যায় তখন কিন্তু বাদ দেওয়া হয়। স্টার্টিং ক্যাপাসিটার মেরেও যখন পিস্টনটা জামটা ছাড়ায় না তখন কিন্তু এটা বাদ দেওয়া হয়। তো প্রথম সমস্যা গেল। দ্বিতীয় যে সমস্যাটা, কম্প্রেসার বডি হয়ে যায়। কম্প্রেসার তখন আমরা এখানে তিনটে পয়েন্ট আছে, আমি একটু চেক দেখাই সুইচ বোর্ডে। তো এই যে কম্প্রেসারের থ্রি বাটন, তুই এমনি ঘুরে নিয়ে দেখা এই যে আমাদের থ্রি পয়েন্ট, অর্থাৎ আমাদের যে পয়েন্টগুলো আছে, কানেকশন পয়েন্ট, রানিং, স্টার্টিং এবং কমন পয়েন্ট, এই যে তিনটা পয়েন্ট, এই পয়েন্টের থেকে আমাদের যদি কমন পয়েন্ট আর বডিতে বডিতে ঠেকায় তাহলে যদি এরকম ফুল আলো জ্বলে সিরিজ বাতি বা মিটার যদি শো করে তাহলে মনে করবেন এটা কম্প্রেসারটা বডি হয়ে গেছে। এই যে যে কোনো তিনটা টার্মিনাল থেকে যে কোনো একটা টার্মিনাল যদি বডি হয়ে যায় তাহলে এটা আমাদের কম্প্রেসারটা ফ্রিজ থেকে বাদ দিতে হবে। আরেকটা সমস্যা হয়, দুইটা সমস্যার কথা বলেছি। আরেকটা সমস্যা হলো আপনার কয়েলটা পুড়ে যায়, অর্থাৎ মিটার বা যখন আমরা সুইচ বোর্ডে চেক করি, ধরো আমি একবার দেখাই, এটা যখন আমাদের সুইচ বোর্ডে দিতেছি বা মিটারে দিতেছি, মিটারে একটা পয়েন্ট শো হয় বা শীষ লাইনে শীষ লাইনটা জ্বলছে, এখানে আমরা যখন দুইটা টার্মিনাল ধরবো জ্বলছে, দেখা গেলো তখন তখন আমরা দেখা গেলো এই যে টার্মিনালটা ধরছে এখন যেরকম জ্বলছে এরকম জ্বলবে না, তখন আমাদের কোনো বাতি বা কোনো সিগন্যাল দিবে না। তাহলে মনে করতে হবে যে আমাদের কম্প্রেসারের যে কয়েলের তার থাকে সে তারটা আমাদের বাস্ট হয়ে গেছে বা সংযোগটা আউট হয়ে গেছে। এক্ষেত্রে আমাদের এই কম্প্রেসারটা ফ্রিজ থেকে বাদ দিতে হয়। তিনটা পয়েন্ট কিন্তু আমি বলেছি। প্রথম আমাদের কিন্তু কম্প্রেসার পিস্টন জাম হয়ে গেলে দেখা গেলো আমাদের স্টার্টিং ক্যাপাসিটার মারলে অনেক সময় জামটা ছাড়াই, কিন্তু যদি ছাড়াই না ছাড়াই তাহলে কিন্তু আমাদের কম্প্রেসারটা বাদ দিতে হবে ফ্রিজ থেকে। দ্বিতীয়ত আমাদের যে রানিং বা স্টার্টিং বা কোনো কম এক কথা কোনো বডি সংযোগ হলে কম্প্রেসারটা বাদ দিতে হবে। তৃতীয় আমাদের যেটা কোনো সংযোগ না পেলেও কম্প্রেসারটা বাদ দিতে হবে। এখন কথা হলো যে আমি এই যে নষ্ট কম্প্রেসার, আমি অবশ্যই আপনারা টাইটেল দেখেছেন যে নষ্ট কম্প্রেসার কীভাবে মেরামত করা হয়। তো এখন আমি কথা বললাম যে কী কী কারণ নষ্ট আমরা ফ্রিজগুলো ফ্রিজ থেকে বাদ দিই। এখন এই যে নষ্টগুলো আমরা কীভাবে সমাধান করতে পারি। এখন যখন আমরা ফ্রিজ থেকে খুলি তখন কিন্তু ইনটেক থাকে, তারপর আমরা সান মেশিন দিয়ে এগুলো কাটতে হয়। কাটার ভিডিওটা অবশ্যই আপলোড দেওয়া হবে। তো এখান থেকে সান মেশিন দিয়ে কেটে আমাদের এটা মাথাটুকু লক থাকে, লকটা ছাড়াই নেওয়া যায়, এইভাবে ছাড়াই নিতে হবে। এবং এখানে আমাদের দেখতে হবে যে পিস্টন যদি জাম থাকে তাহলে আমরা এখানে তেল দিয়ে এই যে জাম দেখেন, এই পিস্টনটা কিন্তু জাম, এখানে এখানে স্যার এখানে যে পিস্টনটা, এই যে পিস্টনটা, এই পিস্টন দেখেন জাম।
ক্যাপাসিটার ভিডিও চাচ্ছে।
এখন এই জামটা কিন্তু ছাড়ানো সম্ভব। দেখেন হাত দিয়ে যেহেতু করছে, এখানে আমাদের তেল নাই, এই যে ভেতরে দেখেন কোনো প্রকার তেল নাই, দেখছেন এটা কোনো প্রকার তেল নাই, এ কারণে কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে। এখানে দেখেন আমাদের কোনো প্রকারে কম্প্রেসারের তেল, এটা সমস্যাটা ছিল এই কম্প্রেসারের পিস্টন নাই, ঠিক আছে। তো এখন যেটা আমরা দেখাচ্ছি এই যে পিস্টনটা জাম, দেখেন প্রচুর পরিমাণে জাম কিন্তু না, এরকম জাম হলে স্টার্টিং ক্যাপাসিটার মারলে কিন্তু আমাদের জামটা ছাড়াই যায়। এখন যদি আমার পিস্টন জাম না হয়ে আমাদের দেখালো পিস্টন নেই, তাহলে সেই ক্ষেত্রে আমাদের দেখতে হবে কি, এই যে আমাদের দেখেন ফিল্টার আছে, এই যে ফিল্টার, ফিল্টার হয়ে এখান থেকে আমি দেখাই ভালো করে, এখানে আমাদের পিস্টন দিয়ে ঘোরাঘুরি করবে। হ্যাঁ, পিস্টনটা জাম ছাড়ানোর আমি একটা উপায়টা বলে দিই। যদি স্টার্টিং ক্যাপাসিটার মেরেও জামটা না ছাড়ায় সেক্ষেত্রে আপনারা কি করবেন, এটা কাটবেন, কেটে এই যে পিস্টনটা এখানে তেল দিবেন, তেল দিয়ে এখানে শ্যাপ দিয়ে বাড়ি মারবেন, এটা শ্যাপ নিয়ে শ্যাপ দিয়ে বাড়ি মারবেন, একটু তেল দেবেন, দেখবেন একদম ইজি হয়ে যাবে, আবার নতুনের মতন চালাতে পারবেন যদি পিস্টন জাম হয়। আমি পিস্টনটা দেখাই, এটা দেখেন এখানে শ্যাপ দিয়ে বাড়ি মারলে কিন্তু আমার পিস্টনটা জামটা ছাড়াই যাবে। দেখেন বন্ধুরা, আর একটু তেল দিতে হবে, একটু তেল দিয়ে দিই বন্ধুরা, মোবিল দিবেন না যেন, এটা কম্প্রেসারের যে তেলটা আছে সেই তেলটা দিবেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট কাজ করবে। সম্পূর্ণ ইজি করে নেবেন, একদম সম্পূর্ণ ইজি করে নেবেন। তারপর আমি দ্বিতীয় ধাপে যাব। দেখেন বন্ধুরা একদম ইজি হয়ে গেছে।
দেখেন বন্ধুরা একদম ইজি কিন্তু এখন পিস্টন ছাড়ানোর একটাই পদ্ধতি, স্টার্টিং ক্যাপাসিটার মেরে আপনারা ছাড়াতে পারেন। স্টার্টিং ক্যাপাসিটার কীভাবে মারবেন সেটা আমার কিন্তু ভিডিও আপলোড দিয়ে আছে। আর যদি স্টার্টিং ক্যাপাসিটার মেরেও যদি না ছাড়ায় তাহলে আপনার কাটবেন, কেটে দেখবেন একদমই জাম হয়ে গেছে, ওটা ক্যাপাসিটারের ক্ষমতায় আর ছাড়াতে পারছে না। সেক্ষেত্রে আপনারা শ্যাপ দিয়ে তেল দেবেন, এরকম কম্প্রেসারে তেল দিবেন, দিয়ে এভাবে বাড়ি মারবেন, একদম ইজি হয়ে যাবে। দেখেন এখন কিন্তু সম্পূর্ণ পাক মারছে দেখেন। আচ্ছা, দ্বিতীয়ত সমস্যা যেটা বলছিলাম, হাওয়া কম বা প্রেশার কম। এই যে প্রেশার যখন আমাদের এটা চেপে ধরে রাখলে, এটা চেপে ধরে রাখলেও চেপে ধরে রাখতে পারছি, যখনই আমাদের কিন্তু কম্প্রেসারে প্রেশার থাকে সব সময় তখন কিন্তু এটা আমাদের চেপে ধরে রাখার ক্ষমতা থাকবে না। যদি চেপে ধরে রাখতে পারি তাহলে সেক্ষেত্রে আমাদের কিন্তু প্রেশারটা লো, অর্থাৎ লো করে ফেলে দিতেছে বা কি বলা যায় প্রেশার ফেল করেছে। আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের এই যে পাশে আমাদের ক্যাপ আছে এখানে দেখেন প্লাস্টিকের, এটা এটা কিন্তু ফেটে যায়, এখান থেকে আমাদের ফেটে যায়। এই যে ফিল্টার, ফিল্টার কিন্তু সব এতে থাকে না, আর এই কম্প্রেসারে আছে, এটা অরিজিনাল কম্প্রেসার এবং তামার কয়েল, এটা কিন্তু সবই ভালো আছে, শুধু প্রেশার কম। এর জন্য কিন্তু আপনাদের এই যে এগুলো খুলতে হবে, জয়েন্টগুলো, এখানে গ্যাসকেট আছে, গ্যাসকেটগুলো নষ্ট হয়ে যায়, হাওয়া লিক করে এমনি। আর এই যে মরিচা পড়েছে এই জন্য কিন্তু সমস্যা।
বাসা কোথায় আপনার? নতুন লাগানো কুলথন কম্প্রেসার।
হ্যাঁ ঠিক আছে, তুই পড়িনি আগে। হ্যাঁ, এটা আমি বলছি, দেখেন কয়েকটা কিন্তু পদ্ধতি বলেছি এবং কীভাবে মেরামত করা যায়। এবং দেখা গেলো আপনারা ভাই যারা দেখছেন কাস্টমার বা মিস্ত্রি, আপনারা জানেন যে এই কম্প্রেসারগুলো কিন্তু মেরামত করার পরে কিন্তু ফ্রিজে আর লাগানো যায় না। এটা হলো দুঃখের বিষয়। হ্যাঁ, এবং লাগানো যায়, কোনগুলো লাগানো যায় না তা না, লাগানো যায় কোনগুলো যেগুলো আমাদের সব কিছু ওকে থাকবে তাহলে সেইটা আমরা লাগাতে পারি, ঠিক আছে। আর এক ভাই কমেন্ট করছে যে নতুন কম নতুন কি বলছে ভাই আপনার বাসা, ভাই আমার বাসা যশোর জেলায়, আর আমার নতুন
নতুন লাগানো নতুন লাগানো কুলথন কম্প্রেসার।
কম্প্রেসার লাইন পাচ্ছে না, আচ্ছা এখন থাক। আচ্ছা দাদা, ভাই কমেন্ট করছে যে আমার বাসা যশোর জেলায়, ঠিক আছে, আর আপনি আট হাজার টাকা আপনার নতুন কম্প্রেসার লাগাতে নিয়েছে। শুধু কি কম্প্রেসার লাগাতে নিয়েছে, এটা কুলটন না, এটা আপনার হলো কিউটি কম্প্রেসার। কিউটি কম্প্রেসার আপনার আমাদের এখানকার দামই বলি, আমাদের এখানকার দাম এখন চলছে পঁয়তাল্লিশশো ছেচল্লিশশো এরকম, ঠিক আছে। আপ ডাউন হলেও আমাদের এক দুইশো আপ ডাউন হয়, দেখা গেলো হাইস আপ ডাউন পাঁচ হাজারের উপরে উঠবে না কোনো কম্প্রেসার, কিউটি কম্প্রেসার অন্তত কিউটি কম্প্রেসার পঁয়তাল্লিশশো টাকার ওপরে কোনো কম্প্রেসার নাই কিউটি কম্প্রেসার আমাদের অঞ্চলে। এখন অন্য জায়গায় কীরকম দাম বলতে পারবো না, এক এক স্থানে এক এক রকম হতে পারে। এখন আপনার ওখানে আট হাজার টাকা বিল নিয়েছে, আপনার গ্যাস খরচ পনেরোশো টাকা ধরেছে হয়তো, তো আট হাজার টাকা হয়তো অত বিল হয় না, একটা কম্প্রেসার আপনার ধরেন পঁয়তাল্লিশশো আর ধরেন পনেরোশো টাকা গ্যাস খরচ, তাহলে আসছে কত, পাঁচশো ছ হাজার টাকা আপনার হাইয়েস্ট খরচ। এবং যদি অন্য অন্য কাজ করে থাকে সে মিস্ত্রি বা সে ভাই, তাহলে সেক্ষেত্রে আলাদা। আপনি জিজ্ঞেস করবেন যে কম্প্রেসার শুধু কম্প্রেসার চেঞ্জ করে কি আট হাজার টাকা নিয়েছে, বা কম্প্রেসার গ্যাস খরচ দিয়ে আপনার ছয় হাজার টাকা আমরা নিয়ে থাকি, ঠিক আছে। আর বেশিরভাগ আমি কম্প্রেসার নিজের দায়িত্বে কিনি না, যার কম্প্রেসার নষ্ট হয়ে যায় তারা আমি কি বলে দিই যে এই কম্প্রেসারটা কিনবেন, দাম এত নিতে পারে, হয়তো কম বেশি এক দুশো তিনশো হতে পারে, আর গ্যাস খরচ আমার এত, মজুরি দিয়ে এত পড়বে, ঠিক আছে। এক এক স্থানে এক এক রকম হয়ে থাকে আর কি। দেখা হলো গ্যাস ভরতে বারোশো টাকা করে নেওয়া হয়, পনেরোশো টাকা টোটালে খরচ, পনেরোশো টাকা গ্যাস খরচ বারোশো আর তিনশো টাকা মজুরি ধরে টোটালে আমি পনেরোশো টাকা বিল করে থাকি। আর দেখা গেলো কম্প্রেসার তার নিজের দায়িত্ব কিনে নিয়ে আসে, এবং পূর্ণ কম্প্রেসার কিন্তু আবার যার নতুন কম্প্রেসার লাগানো হয় সে কিন্তু পূর্ণ কম্প্রেসার আবার ভাঙড়িতে চাইলে বিক্রি করতে পারবে। সেটা বিক্রি করতে আপনার পাঁচ থেকে ছয়শো টাকা নেবে, আমাদের কাছে বিক্রি করলে আমরা সেই ভাঙড়ির দামে কিনে নেই। আর ঠিক আছে তো বন্ধুরা, আপনারা কোনো কিছু আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। যে ভাই কমেন্ট করছিলেন আট হাজার টাকা আপনার ওখান থেকে নিয়েছে, আপনি শুনে দেখবেন যে শুধু কম্প্রেসার লাগায় আট হাজার টাকা বিল করেছে কিনা, এটা শুনে দেখেন। আর এক ভাই কমেন্ট করছেন, আচ্ছা ভাই আমি যে কথা বলছিলাম যে যদি এখন যদি হাওয়া লেস হয়ে যায়, অর্থাৎ হাওয়া আমাদের প্রেশারটা কমে যায়, তাহলে আমরা এগুলো গ্যাসকেটগুলো সবগুলো আবার চেক করবো, সুন্দরভাবে ফিটিং করবো, ইনশাল্লাহ আপনি একশো পার্সেন্ট কাজ হয়ে যাবে। এবং দেখা গেলো এর মাঝে যে পাইপ আছে চিকন পাইপ, এই চিকন পাইপটাও জাম করে, সেক্ষেত্রে আমরা পাইপটা চেঞ্জ করে দেবো। এই পাইপগুলো আমাদের কিনতে পাওয়া যায় মার্কেটে, অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে এখান থেকে এই যে নাটগুলো খুলে যাবে, দেখেন এখানে ক্যাপ করা আছে, হয়তো এটা ফিল্টার আছে কিন্তু অন্য কম্প্রেসারে ফিল্টার থাকে না। এটা কম্প্রেসারটা খুবই ভালো, মানে কম্প্রেসার এটা জাপান জাপানি কম্প্রেসারটি, অনেক আগে কম্প্রেসার এটা, এটা মায়ান কোম্পানির ফ্রিজে ছিল। কম্প্রেসারের তারটা হলো তামার তার এতে। আচ্ছা দুইটা অপশান আমি বলেছি, পিস্টন জাম হয়ে গেলে কীভাবে ছাড়াবেন, যারা এখন দেখেননি তো অবশ্যই আপনারা একটু পিছনে দিয়ে দেখবেন, অবশ্যই পিস্টন কীভাবে জাম হলে এটা ছাড়াবেন সেটা আমি বলেছি। এবং প্রেশার হাওয়া কমে গেলে, প্রেশার কমে গেলে সেটা আপনারা কীভাবে মেরামত করবেন সেটা কিন্তু বললাম। এবং তৃতীয়, যদি আমাদের বডি হয়ে যায়, কারেন্ট আমাদের যে টার্মিনালগুলো অর্থাৎ কয়েলটার মধ্যে যদি বডি হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের দেখতে হবে এখান থেকে আমাদের সব নাটগুলো খোলা যায়, ঠিক আছে। এখানে আমরা উঁচু করে সবগুলো নাট খুলবো, খুলে দেখতে হবে যে আমাদের কয়েলটা পুড়ে গেছে কিনা, পিপার বাস্ট হয়ে গেছে কিনা। পিপার যদি নষ্ট হয়ে যায় তাহলে আবার নতুন করে আবার রিওয়াইন্ডিং করা লাগবে। কয়েল যদি বাস্ট হয়ে যায় তাহলে নতুন করে আবার রিওয়াইন্ডিং করা লাগবে। যদি আপনার কম্প্রেসার বডি হয় সেক্ষেত্রে আপনার কিন্তু নতুন করে এক কথা রিওয়াইন্ডিং করতে হবে। যদি ওপরে এক দুইটা তার যদি বাস্ট হয়ে যায় বা সেটা মেরামত করা যায় সেটা মিস্ত্রি দেখে বুঝতে পারবেন। আর তৃতীয় অপশানটাও আমি কিন্তু বলে দিচ্ছি। আরেকটা অপশান আমার যেটা, সে কোনোটাই লাইন নাই, যে টার্মিনালগুলো আছে আমার এখানে দেখেন তিনটা পয়েন্ট টার্মিনাল আছে, টার্মিনালে দেখা গেলো কোনোটাই লাইন নাই, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনি এই যে কম্প্রেসারের যে কয়েলগুলো আছে, আমি একটু ফ্ল্যাশ জ্বালাই দেখাই বন্ধুরা, এই যে ভেতরে দেখেন কয়েলগুলো আছে, এই কয়েলগুলো দেখতে হবে আমাদের যেখানে টার্মিনাল লাগানো আছে কিনা। দেখেন কানেক্টর লাগানো আছে, আমার হাতে তেল লেগে গেছে এই জন্য একটু জুম করতে পারছি না বন্ধুরা, দেখেন একটু হয়েছে। আর বন্ধুরা এখানে দেখেন একটা কানেক্টর লাগানো আছে, এখানে থ্রি পিন দিয়া, অর্থাৎ একটা কমন, একটা রানিং, একটা স্টার্টিং স্টার্টিং, ঠিক আছে, তিনটা এখানে লাগানো আছে। এখন আমাদের টার্মিনালটা দেখতে হবে যে এখান থেকে আমাদের ছাড়াই গেছে কিনা, বা আমাদের যে রানিং স্টার্টিং কয়েলটা থাকে ওখান থেকে জয়েন্টটা ছাড়াই গেছে কিনা। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে এই এটা বেশি হয় যে আমাদের যে জয়েন্টটা থাকে রানিং এবং স্টার্টিংয়ের কমানের যে জয়েন্টটা থাকে সেটা কিন্তু আমাদের ছাড়াই যায়, ঠিক আছে, এটা আমাদের বেশি হয় এটা অ্যালুমিনিয়াম ক্ষেত্রে। কিন্তু তামার কয়েলটা দেখেন চকচক করছে, কিন্তু এই কম্প্রেসারের বয়স কিন্তু মিনিমাম চোদ্দো পনেরো বছর হবে। ফ্রিজের কম্প্রেসারটা ওই যে প্রেশার কমে গেছিলো বলে চেঞ্জ করেছিলাম। এক ভাই কমেন্ট করেছিল যে আট হাজার টাকা কম্প্রেসার, আমরা ভাই আট হাজার টাকা নেই না, ঠিক আছে, ওইটা আমরা ওই ভাই দিয়ে কিনাইছি, কেনার পরে কিন্তু সে আমাকে ক্যাশ খরচ বারোশো টাকা আর মজুরি তিনশো টাকা, মোট পনেরোশো টাকা তার কাছ থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। আপনারা এটা যে কাস্টমারের যে মিস্ত্রির কাছে দেন না কেন, আপনারা যখন কম্প্রেসার নষ্ট হয়ে যাবে সে ভাইকে বলবেন যে আমি নিজে কম্প্রেসার কিনবো, আপনার গ্যাস খরচ কত দিতে হবে জিজ্ঞেস করবেন। যদি সে বলে বারোশো টাকা, তাকে বারোশো টাকা এবং মজুরি যদি চাই, যদি বা দেখার অনেক জায়গায় কিন্তু চীনা পরিচিত থাকে, সব জায়গায় তো সব রকম এ হয় না, ঠিক আছে, বারোশো পনেরোশো টাকার মধ্যে হাইয়েস্ট সব মিস্ত্রি নিয়ে থাকে। আচ্ছা, এটা সাবজেক্টটা গেল। আর একটা বিষয় যেটা, ও আর একটা হলো ওই যে কম্প্রেসারটা যখন আপনারা লাগাবেন, আপনি নিজের দায়িত্বে কিনবেন কম্প্রেসারটা, কিন্তু আপনি নিজে আবার ভাঙড়ি দোকানে গিয়ে বেচতে পারেন,
চলছে বলে এটা।
নিজের ভাঙড়ি দোকান থেকে নিজে কিন্তু আবার বিক্রি করতে পারেন।
গ্যাস দিয়ে ক্লিন করবে বলে জানিয়েছিল, কিন্তু বাসায় আনার পর সাত দিনও চলে নাই।
আচ্ছা ভাই গ্যাস, আচ্ছা ভাই গ্যাস দিয়ে ওইটা আমরা ওয়াশ করে দিই, ঠিক আছে। ওইটা আমরা যখন এই কম্প্রেসারটা লাগানো হয় তখন অবশ্যই আমাদেরকে গ্যাস দিয়ে ক্লিয়ার না করলে গ্যাস যখন ভরা হয় তখন ঠান্ডাটা হয় না। এখন দেখা গেলো আপনার সাত দিনও চলেনি, সেটা আপনার যে মিস্ত্রি লাগাইছে তাকে জানাবেন যে ভাই কি কম্প্রেসার লাগাই দিয়েছেন যে সাত দিনও যায়নি, তাকে একটু জিজ্ঞেস করতে পারেন। কিন্তু কম কোনো কম্প্রেসারই আপনার গ্যারান্টি দেবে না, কোনো মিস্ত্রি দেবে না, বা আপনি নিজের দায়িত্ব কিনলেও সেই দোকান থেকেও আপনার কোনো গ্যারান্টি দেয় না, ঠিক আছে ভাই। ওটা আপনার দেখে বুঝে নিয়ে আসতে হয়। দেখা গেলো চীনা পরিচিত মিস্ত্রি থাকলে সে সাথে গেল, ভাই একটু দেখে দেন, ঠিক আছে, এটা এভাবে যায়। আমরা তো গিয়ে দেখে নিয়ে আসি, কিন্তু কোনো ভাই গ্যারান্টি দেয় না, এই জন্য আমিও নিজে দায়িত্ব কোনো কম্প্রেসার কিনি না, এটা হলো মেন কথা। আর কোনো কম্প্রেসারের এখন গ্যারান্টি নেই, এই জন্য আমি নিজ দায়িত্বে কোনো কম্প্রেসার কিনি না। আর যার কম্প্রেসার তার দিয়ে কিনাই, কিন্তু যদি বলে ভাই আপনি চলেন তা আমি যাই, এটা খুব স্বাভাবিক, ঠিক আছে। তাহলে আপনি একটু জিজ্ঞেস করবেন যে ভাই হয়তো রিলোভালোটও নষ্ট হতে পারে, এখন আপনি যে মিস্ত্রির দ্বারাই কাজ করেছেন তাকে একটু ভালোভাবে জিজ্ঞেস করবেন বা ভালোভাবে বলবেন যে ভাই একটু দেখে যান যে ফ্রিজটা চলছে না, এত টাকা দিয়ে ঠিক করলাম, ঠিক আছে। ওটা আমরা যখন গ্যাস চার্জ করে থাকি তখন আমরা অবশ্যই আমরা ক্লিয়ার করে দিতে হয়, ওটা কোনো বিষয় না, ওটার জন্য কোনো পে করার লাগে না। এখন এক এক স্থানে ভাই এক এক রকম, ওটা বলে লাভ নাই। দেখা গেলো আমি এখন আমার স্থানে কথা বলছি, আপনার ওখানে বললাম, দেখা গেলো আপনি
আমার একটা জিনিস খুলে দিয়ে ছিল সেটা
সেটা নিয়ে আপনি আর গন্ডগোল করার দরকার নাই। আমি বললাম আমার এখানকার দামের কথা, ঠিক আছে ভাই? আর যেহেতু লাইভটা দেখছেন আপনি,
সেটা জালির জালির মধ্যে একটা জিনিস খুলে দিল, বলেছিল সেটা নাকি জমাট
ঠিক আছে, এটা নিয়ে আপনি কোনো কথা বলার দরকার নেই। আপনি একটু ভালোভাবে সেই মিস্ত্রিকে বলেন যে ভাই একটু দেখে যান, কারণ এক এক স্থানে ভাই এক এক রকম।
বরফ
আপনি বাসা কোন জায়গায় ভাই একটু বলেন যে আপনার ঠিকানাটা কোন জায়গায়।
বরফ হয়েছে, জালি খুলে দিল বলছে, কিন্তু সেই পার্টসটি
আচ্ছা ভাই, আপনি বলতেছেন কি আর একটা জিনিস খুলে দিছে, সেটা জালির মতো বলছিল, সেটা নাকি জামটা জমাট বরফ গলিয়ে দিল।
বরফ গলিয়ে জমাট গলিয়ে দেয়, কিন্তু
ও ভাই, ভাই আপনার ওটা হলো নন পোস্ট ফ্রিজ হতে পারে, ঠিক আছে? এটা হিটার থাকে, হিটারটা হয়তো খুলে দিয়েছে, সেটার জন্য বলছিল, বা কুলিং একটা হিটার থাকে সেটারও খুলে দিয়েছে, ওটা সমস্যা হয় না। ওটা আপনার বরফটা, আপনার বরফ এখন গলানোর জন্য হিটার লাগে না। আচ্ছা ঠিক আছে ভাই, আমি যে কথা বললাম, আপনি কোন স্থানে আছেন জানি না, তা ও যে মিস্ত্রি কাজ করুক না কেন ভাই, আপনি ভালোভাবে বলেন যে আমার একটু ফ্রিজটা দেখতে যান কি সমস্যা হয়েছে না হয়েছে, ঠিক আছে? রাগ করার দরকার নাই, বা এক এক স্থানে এক রকম হয়ে থাকে। সাগর হোসাইন, সাগর হোসাইন।
অ্যাম্বুলেন্স না পুলিশ রয়েছে।
আচ্ছা, চারটা কথা বলছি আমি, চারটা পয়েন্ট তুলে ধরেছি কম্প্রেসার মেরামত করা। আর এই কম্প্রেসার মেরামত করার পরে কিন্তু কম্প্রেসারটা আর ফ্রিজে লাগানো যায় না, ঠিক আছে? আপনারা যারা কাস্টমার দেখছেন বা মিস্ত্রিরা দেখছেন আপনারা জানেন, ঠিক আছে? এটা কিন্তু এটা হাওয়াকালে ব্যবহার করতে, আমাদের যে সাইকেলে হাওয়া দেওয়ার জন্য, ভ্যানে হাওয়া দেওয়ার জন্য এটা আমাদের ইউজ করতে হয়। এটা আমাদের কোনো কম্প্রেসারটা আবার ফ্রিজে লাগানো যায় না, এবং লাগানো যায় কোনগুলো সেগুলো আমি বলে দিয়েছি। আপনারা যারা লাইভে এখন এসেছেন তো অবশ্যই লাইভটা আবার পুনরায় দেখবেন, প্রথম থেকে দেখবেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আমি কয়েকটা চারটা পয়েন্ট তুলে ধরেছি, চারটা পয়েন্টে কম্প্রেসারের সমস্যা হয়। প্রথমে সমস্যা মধ্যে আমাদের পিস্টন, এই যে পিস্টনটা, পিস্টনটা জাম করে ফেলে। এই জাম করলে কিন্তু জাম ছাড়ানোর উপায় আমি কিন্তু প্রথম ধাপে বলেছি যে আমাদের স্টার্টিং ক্যাপাসিটার, স্টার্টিং ক্যাপাসিটারটা আমরা লাগাই জামটা ছাড়াতে পারি যদি, তাহলে তাহলে আমাদের কিন্তু কম্প্রেসারটা আর চেঞ্জ করা লাগবে না বা বাদ দেওয়া লাগবে না। আর যদি আমাদের কম্প্রেসারটা স্টার্টিং ক্যাপাসিটার মেরেও ছাড়ায় না, তাহলে সেক্ষেত্রে কম্প্রেসারটা বাদ দিতে হবে। তারপরে আমরা ভাঙড়ির থেকে কিনে বা আমাদের কাছে যখন বেচবেন তখন আমরা এটা জামটা ছাড়াই এটা হাওয়াকালে ব্যবহার করি, ঠিক আছে? এটা আমাদের প্রথম ধাপ হলো স্টার্টিং ক্যাপাসিটার মেরে যদি চালু করতে পারে তাহলে কাস্টমারও খুশি হবে, আমাদেরও কিছু হলো, তাহলে কাস্টমারও আবার পুনরায় চালাতে পারবে। আর যখন আমরা জামটা না ছাড়াতে পারবো তখন আমরা কম্প্রেসারটা বাদ দিয়ে দেবো, দিয়ে নতুন আবার লাগাই দেবো।
এটা প্রথম ধাপ। এবং তারপরে আমাদের কম্প্রেসারটা যদি জাম থাকে তাহলে আমরা কাটবো, কেটে আমরা এখানে পিস্টনটা এই যে জামটা ছাড়াবো কীভাবে, এখানে আমরা তেল দেবো, এই যে কম্প্রেসার অয়েল আছে, কম্প্রেসার অয়েল দিয়ে, মোবিল দিবেন না যেন, কম্প্রেসার অয়েল এখানে দিবেন, দিয়ে পিস্টনটা এই যে শ্যাপ দিয়ে হোক যেভাবে হোক আপনারা বাড়ি মেরে ছাড়াবেন। আমি তো দেখাইছি প্রথমে, আপনারা একটু আবার দেখে আসবেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, প্রথম ধাপটা গেল। দ্বিতীয় ধাপে আমার যেটা প্রেশার যদি কম হয়, অর্থাৎ আমাদের যদি এই যে প্রেশারটা চেপে ধরে রাখতে পারে, তো এরকম যদি প্রেশার হয় তাহলে আমাদের এখানে যে গ্যাসকেটগুলো আছে, নাটগুলো খুলে আমাদের যে পাইপগুলো এগুলো ওয়াশ করে দিলে ইনশাল্লাহ একশো পার্সেন্ট কাজ করবে। আর দেখা গেলো অনেকে এগুলো মিল হয় না, এটা ফেটে যায়, এই যে প্লাস্টিকে এটা এটা ফেটে গেলে এটা পাওয়া যায় না, এগুলো মেরামত করা যায় না। দেখা গেলো এগুলো অন্য কম্প্রেসার থেকে আবার খুলে লাগাতে হয় বা পাওয়া যায় না, মিল হয় না এরকম, ঠিক আছে। তো এটা গেল দ্বিতীয় পয়েন্ট গেল। তৃতীয় পয়েন্ট যেটা আমাদের যদি কম্প্রেসার তার বডি হয়ে যায়, অর্থাৎ কম্প্রেসার যদি আমাদের বডি দেখায়, যে টার্মিনালের সাথে আমাদের বডি দেখায়, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, দেখব যে এখানে আমাদের যে কয়েলগুলো আছে, কয়েলগুলো আমরা দেখব যদি বডি হয়ে যায় বা পুড়ে যায় বা পিপারগুলো নষ্ট হয়ে যায়, বেশিরভাগ পিপারগুলো নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে বডি হয়ে যায়, সেক্ষেত্রে আমরা নতুন করে আবার রিওয়াইন্ডিং করব, করে এগুলো কিন্তু ফ্রিজার লাগানো যাবে না ভাই, এগুলো কিন্তু আবার হাওয়া কলে বিক্রি করতে হবে, অর্থাৎ হাওয়া কলে যারা আপনারা সাইকেলে কাজ করে তারা ইউজ করতে পারবে। আচ্ছা, তৃতীয় পয়েন্টে গেল। চতুর্থ পয়েন্ট যেটা বলছিলাম যে এখানে দেখা গেলো আমাদের টার্মিনাল, টার্মিনালগুলো কোনো লাইন নাই, অর্থাৎ কোনো সংযোগ নাই, সেই ক্ষেত্রে আমাদের দেখা গেলো অ্যালুমিনিয়াম কয়েলে এটা সমস্যা হয়। এই যে জয়েন্টগুলো থাকে, অ্যালুমিনিয়ামের যে জয়েন্টগুলো থাকে, এখানে কানেক্টর আছে, আমি একটু জুম করে একটু দেখাই। এখানে দেখেন কানেক্টর আছে, ওই যে সাদা, ও ভেতরে কানেক্টর আছে, ওই কানেক্টরটা লাগানো আছে, ওখানে দেখা গেলো কানেক্টর ওখান থেকে বাস্ট হয়ে যায়, বা এই যে তারের জয়েন্ট আছে, এই তারের জয়েন্টের থেকে বাস্ট হয়ে যায় বা সংযোগ আউট হয়ে যায়। অ্যালুমিনিয়াম কয়েলে এগুলো সমস্যা বেশি হয়, এগুলো আপনারা সুন্দরভাবে রিওয়াইন্ডিং করে দিবেন বা ওখানে আপনারা জয়েন্টটা করে দিবেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট কাজ করবে। তো আমি চারটা পয়েন্ট তুলে ধরেছি, আপনারা যদি এই চারটা পয়েন্ট, চারটা পয়েন্টের মধ্যে একটা পয়েন্টের সমস্যা হবেই, সবগুলো সমস্যা হয় না, হয়তো আপনার বডি হয়ে যাবে, না হলে আপনার লাইন থাকবে না, না হলে আপনার প্রেশার কম থাকবে, না হলে জামা থাকবে। এই চারটার মধ্যে যে কোনো একটা সমস্যার কারণে কিন্তু কম্প্রেসারটা চেঞ্জ করতে হয়। চারটা কারণের মধ্যে একটা কারণে শুধু সমস্যা সমাধান করা যায়, মানে কম্প্রেসারটা না কেটে সমস্যা সমাধান করা যায়, সেটা হলো জাম থাকলে স্টার্টিং ক্যাপাসিটার মেরে জামটা ছাড়ানো যায়। সেটা কিভাবে ছাড়ানো যায় সেটা কিন্তু আমি দেখাইছি, আবার দরকার আমি ইনশাল্লাহ লাইভে এসে আবার দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। ওটা জামটা ছাড়ানো যায় শুধু একটা কারণেই, স্টার্টিং ক্যাপাসিটার মেরে, এটা পাইপটা না কেটে ওইভাবে জামটা ছাড়ানো যায়, ঠিক আছে। আরগুলো যেটা আর তিনটা পয়েন্ট আছে যেগুলো কানেকশন থাকে না বা বডি হয়ে যায়, আর আরটা কি বলছিলাম, কয়েল বডি হয়ে যায়, লাইন থাকে না, ও প্রেশার প্রেশার যদি কম থাকে, দেখছেন এখনই কিন্তু কথা বলতে বলতে ভুলে গেছি, প্রেশার যদি কম থাকে তাহলে এই তিনটা কারণে কিন্তু কম্প্রেসারটা চেঞ্জ করা লাগে পুরোটাই।
আল্লাহর উপর ছেড়ে দিতেছে বলছে।
ভাই
নেতা সে যার কাছ থেকে ঠিক করেছে।
তাহলে ভাই আচ্ছা ভাই কমেন্ট করছেন ভাই সাইমন
গমেশ দাদা ব্যবসায়ী।
দাদা, তিনি ব্যবসায়ী মহলের নেতা, ঢাকা মহাখালী আমতলিতে তার দোকান, তাকে কিছু বলার নাই।
তাহলে।
আচ্ছা ভাই, তো ওইরকম হলে আর কিছু করার নাই, ঠিক আছে। আপনি দেখা গেলো অন্য মিস্ত্রি দেখান, ঠিক আছে, অন্য মিস্ত্রি দেখান, অন্য মিস্ত্রি আমার এলাকার আশেপাশে হলে আমি গিয়ে দেখে আসতাম ইনশাল্লাহ। তো আপনি অন্য মিস্ত্রি দেখান, অন্য মিস্ত্রির আরও মিস্ত্রির অভাব নাই ভাই, ঢাকা শহরে অ্যাভেলেবল মিস্ত্রি। আমি গ্রাম সাইডে আছি, তাই আমাদের এখানে মনে করেন যে পাল্লা দিয়ে কাজ করতে হয়, মানে প্রতিযোগিতা হিসাবে কাজ করা লাগে, এরকম অবস্থা, ঠিক আছে। আর ঢাকা শহরে তো বলাই লাগে না, মিস্ত্রি তো অলি গলিতে মিস্ত্রি আছে, আপনি অন্য মিস্ত্রি দেখান, কারণ যা গেছে গেছে। আর যদি বলেন না ভাই আর মন নেই, মন মতি ভালো না, ওই ফ্রিজে পরে আর কোনো এ নাই, তাহলে আপনি এক কাজ করতে পারেন, ওটা ফ্রিজটা আপনি বিক্রি করে দেন, দিয়ে আপনি নতুন আর একটা ফ্রিজ কিনে নেন। এখনকার বেশিরভাগ ভাই কম্প্রেসারগুলো সত্যি কথা বলতে কম্প্রেসার, নতুন কম্প্রেসার যেসব, এগুলো এখন টেকছে না। এজন্য কিন্তু আমি প্রথমেই বলছিলাম যে আমি কিন্তু কম্প্রেসার নিজে দায়িত্ব কিনি না, আর যার কম্প্রেসার তার দিয়ে কিনাই, এবং তার সাথে হয়তো আমি যাই গিয়ে একটু দেখে দিই। তো হাফ কথা বলে আপনাদের সাথে ভালো লাগলো ইনশাল্লাহ। আর কোনো প্রয়োজন হলে আমার নাম্বার দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। অসুবিধা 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 অবশ্যই আমি জানাবো আপনাদের। যেহেতু লাইভটা অনেকক্ষণ ধরে চলছে এবং কম্প্রেসারের বিষয়ে কিন্তু আমি চারটা পয়েন্ট তুলে ধরেছি, ইনশাল্লাহ আপনারা যদি এই চারটা পয়েন্টগুলো মাথায় রাখেন ইনশাল্লাহ আপনার একশো পার্সেন্টই কিন্তু সাকসেসফুল হবে। এবং এই কম্প্রেসারগুলো যখন আবার কাস্টমার যারা দেখছেন বা ভাইরা দেখছেন, এগুলো আবার পুনরায় কিন্তু লাগানো যায় না। আপনারা মনে করেন না যে মেরামত করে যে ভাইরা আবার মনে হয় লাগাই কম্প্রেসারগুলো ফ্রিজে, তা এগুলো কিন্তু আর লাগানো যায় না, এগুলো আর হাওয়া কলে বিক্রি করতে হয়, ঠিক আছে। তো সবাই লাইভটা দেখছেন, আর বেশিক্ষণ লাইভটা চালাবো না। তো বন্ধুরা যারা লাইভে এখনই জয়েন হচ্ছেন, একটু লাইভটা প্রথম থেকে প্রথম থেকে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন।
ওকে ওকে, কোনো ব্যাপার। সালাম এসে সালাম এসে।
তো বন্ধুরা এখানে যে আমি কাটা ভিডিওটা আপলোড দেবো ইনশাল্লাহ। তো আজকের আমি যে চারটা পয়েন্ট তুলে ধরলাম, ইনশাল্লাহ আপনারা এই চারটা পয়েন্ট দিকে খেয়াল রাখবেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট আপনার কম্প্রেসারটা মেরামত করতে পারবেন। তো লাইভ পঁচিশ মিনিট মতন হয়ে গেছে, ইনশাল্লাহ আজকে আর লাইভটা চালাবো না, কোনো একদিন আবার লাইভে বা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।